আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য এলাম আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি ও নিম্নচাপের সর্বশেষ আপডেট নিয়ে। বাংলাদেশের উপকূলের দিকে ধেয়ে আসছে ভয়ঙ্কর টাইফুন আকফা। ইতিমধ্যেই এর প্রভাব পড়তে শুরু করেছে। বিশেষ করে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়াবিদরা সতর্ক করে জানিয়েছেন, আজ রাত গভীরের পর থেকে এই বৃষ্টিপাত ভয়াবহ আকার নিতে পারে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের তথ্য অনুযায়ী বঙ্গোপসাগরের উত্তর পশ্চিম কোণে নতুন একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা আরও ঘনীভূত হতে পারে। মৌসুমী বায়ুর অক্ষ বর্তমানে বিস্তৃত রয়েছে রাজস্থান, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, বিহার, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত। মৌসুমী বায়ু দেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় প্রবাহিত হচ্ছে। বাংলাদেশের আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, মৌসুমী লঘুচাপের প্রভাবে আজ বুধবার 3 সেপ্টেম্বর উত্তর বঙ্গোপসাগর ও উপকূলীয় নদ নদীর মোহনায় উত্তাল পরিস্থিতি তৈরি হতে পারে। তাই জেলেদের প্রতি কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে, এখনই যেন সমুদ্রে মাছ ধরতে না যায়। প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অবজারভেশন টিমের দেওয়া তথ্য অনুযায়ী কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের 8 বিভাগের 64 জেলাসহ ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আর আপনার জেলায় এই মুহূর্তের আবহাওয়ার অবস্থা কেমন তা কমেন্ট করে জানিয়ে দিন। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে বুধবার সকাল 6টার দিকে। আমরা এখানে দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে। এদিকে ময়মনসিংহ, মাদান, কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার, লাখাই, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, কাপাসিয়া এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার, সাথে পিরোজপুর, বরিশাল, লালমোহন, খুলনা, সাতক্ষীরা এ সকল অঞ্চলে 1.8 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের আকাশ বেশ পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে হালকা মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, খড়গপুর এ সকল অঞ্চলে মেঘলা আকাশ থাকবে, হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। মালদাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আকাশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই বুধবার সকাল 6টার দিকে। সাথে শিলিগুড়ি, কোচবিহার এ সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার থাকবে। এরপর সকাল 11টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের রাজশাহী, ময়মনসিংহ, রংপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং সিলেট বিভাগের কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ঢাকা বিভাগের ঢাকা, ফরিদপুর, নগরপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ পরিষ্কার থাকবে এবং ব্যবসা গরম উপস্থিত থাকবে এ সময়। এদিকে দক্ষিণাঞ্চলের কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, লোহাগাড়া, যশোর এ সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এ সকল অঞ্চলে কোথাও কোথাও হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে চাখারিয়াতে আমরা দেখতে পাচ্ছি 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, চন্দ্রনগর, বর্ধমান, শান্তিপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে সিউড়ি, নলহাটি, দুমকা, ধুলাইন এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তবে মালদার আকাশ কিন্তু বেশ পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে শিলিগুড়ি এবং কোচবিহারের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে ত্রিপুরা রাজ্যের আকাশও বেশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর দুপুর 2টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যাঞ্চল এবং দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দক্ষিণাঞ্চলের কলাপাড়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, মতিরহাট, খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর এ সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে মাদারীপুর, লোহাগাড়া, যশোর এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে ঢাকা বিভাগ জুড়ে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কাপাসিয়া, নগরপুর, ফরিদপুর, ঢাকা, শৈলকুপা এ সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট এ সকল অঞ্চলে 2 মিলিমিটার পর্যন্ত হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, চিটাগাং এ সকল অঞ্চলে 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সাথে চাখারিয়া, টেকনাফ এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শৈলকুপা, মেহেরপুর এ সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 6 থেকে 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের সিংড়া, রাজশাহী, বগুড়া, মহাদেবপুর এ সকল অঞ্চলে আকাশ আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে রংপুর বিভাগের রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে সিলেট বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা এ সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার রয়েছে। তবে আমারপুরে আমরা দেখতে পাচ্ছি 2 থেকে 3 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর এ সকল অঞ্চলে কোথাও কোথাও ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা 8 থেকে 9 মিলিমিটার এবং কোথাও কোথাও 5 থেকে 6 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, নলহাটি এ সকল অঞ্চলে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মালদাতে কিন্তু আকাশ বেশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে শিলিগুড়ি এবং কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর বিকাল 5টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলের রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সকল অঞ্চলে আকাশ প্রায় আংশিক মেঘলা থাকবে এবং কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে রাজশাহী বিভাগের রাজশাহী, সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, মহাদেবপুর, ঘোড়াঘাট এ সকল অঞ্চলে কোথাও কোথাও 9 থেকে 10 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাথে ময়মনসিংহ, মাদান এ সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে সিলেট, মৌলভীবাজার এ সকল অঞ্চলে আকাশ বেশ পরিষ্কার রয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে লাখাই এবং কাপাসিয়াতে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঢাকা বিভাগের আকাশ আংশিক মেঘলা থাকবে, তবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে যশোরে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণাঞ্চলে মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, পিরোজপুর, মতিরহাট এই সকল অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগাং এ সকল অঞ্চলে কোথাও কোথাও 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যান্য জেলাগুলিতে বৃষ্টিপাতের তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না।
পশ্চিমবঙ্গের কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, শান্তিপুর, বর্ধমান এ সকল অঞ্চলে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে মালদাতে আমরা দেখতে পাচ্ছি 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে শিলিগুড়ি এবং কোচবিহারে আমরা দেখতে পাচ্ছি হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এ সময়। তবে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এ সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি হালকা 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 8টায় গেলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, খুলনা, কুমিল্লা, ঢাকা এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। মেহেরপুর, রাজশাহী এ সকল অঞ্চলেও। তবে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগে সিলেট, বিশ্বম্ভরপুর, মৌলভীবাজার এ সকল অঞ্চলে কোথাও কোথাও 9 থেকে 10 মিলিমিটার এবং কোথাও কোথাও 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ময়মনসিংহ, চাররাজীপুর, ঘোড়াঘাট, রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের উত্তরাঞ্চলে তেমন কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। তবে রংপুর বিভাগের দুই এক জায়গায় হালকা পরিসরে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও ঢাকা বিভাগে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সাথে কুমিল্লা, মেহেরপুর, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এদিকে সিলেট বিভাগের কোথাও কোথাও ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হয়ে যাবে বুধবার রাত 12টার দিকে। এদিকে উত্তরবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে কোথাও কোথাও 10 থেকে 12 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর এ সকল অঞ্চলে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।